কি ভয় পাইছেন নাকি? তো দর্শক, আমরা কিন্তু খুবই কষ্ট করে কোথায় এসেছি? সেফটি ট্যাঙ্কির ভিতরে। তো এই সেফটি ট্যাঙ্কির ভিতরে আসার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু অনেকগুলো পাইপ ফিটিং করা আছে এবং আমাদের উপরে এই যে মাথার উপর যে ছাদ দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্কির, এই সেফটি ট্যাঙ্কির উপরে কিন্তু আমাদের bathroom বা টয়লেটটা রয়েছে। তো এই টয়লেটের উপরে আপনারা কিভাবে প্যানটা সেটিং দিবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকেই কিন্তু আপনার এই সেফটি ট্যাঙ্কের উপরে যদি আপনার প্যান বসাতে যায় বা লো কমোড বসাতে যায়, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক একটা ভুল করে ফেলে। তো সেই ভুলগুলোই আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা কিভাবে আসলে এই বাথরুমটা ফিটিং করি বা প্যানটা সেটিং দিই সেটা যদি দেখতে চান অবশ্যই সাথেই থাকবেন। আর পরবর্তীতে আমাদের চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে কি এটা বলেন তো, লাইক, অবশ্যই লাইক করে দেবেন। তো দর্শক, এখন সেফটি ট্যাঙ্কির বাহির থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই জায়গা থেকেই কিন্তু শুরু করে একদম বরাবর এই পর্যন্ত কিন্তু এই পুরোটাই কিন্তু এই একটা সেফটি ট্যাঙ্কি, মানে দুইটা যে আপনার চেম্বার দেখালাম আলাদা আলাদা, এই সাইডে একটা এবং ওই সাইডে কিন্তু আলাদা একটা চেম্বার করা সেফটি ট্যাঙ্কির ভেতরে। তো এই সেফটি ট্যাঙ্কির উপরে ঠিক এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা রান্নাঘর আছে এবং এই জায়গায় একটা bathroom এবং ওই সাইডে অ্যাটাচড একটা bathroom আছে। তো এই হচ্ছে মূলত সেফটি ট্যাঙ্কির উপরের কারবার। তো এখন যে জিনিসটা আপনাদেরকে ফাইনালি দেখাবো সেটা হচ্ছে সেফটি ট্যাঙ্কির উপরে আসলে প্যানটা যদি আমরা ঢালাই দিই কিভাবে ঢালাই দেবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্যান বাটিটা আসলে এখানে বসিয়ে রেখেছি। তো এটা কিভাবে আমরা এখন ঢালাই করব সেটা দেখাবো এবং পাইপটা আপনারা কিভাবে সেটিং দিবেন সেটাও দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে বাথরুমের যে আয়তনটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে এটার দৈর্ঘ্য আছে 7 ফিট 2 ইঞ্চি এবং এটার যে প্রস্থ রয়েছে সেটা আছে 5 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ 7 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট 2 ইঞ্চি এটার আয়তন। এবং এটার যে উচ্চতা সেটা আছে 7 ফিট 2 ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি বাথরুমের আয়তন। এবং বাথরুমের দিকটা বলে দিই, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক এবং এটা হচ্ছে পূর্ব দিক এবং এটা হচ্ছে পশ্চিম দিক। তো বাথরুমটা কিন্তু উত্তর দক্ষিণ বরাবরই আসলে লম্বা। তো এক্ষেত্রে কিন্তু আপনার বাথরুমের প্যানটাও কিন্তু আমাদের এই দিক দিয়ে বসবে। আপনারা জানেন যে আমাদের আপনার যখন আমরা লো কমোড বা প্যান বসাই তার জন্য কিন্তু একটা লং ট্যাপের প্রয়োজন পড়ে।
কিংবা আপনি শর্ট ট্যাপও ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে যদি শর্ট ট্যাপ বা লং ট্যাপ যেটাই ব্যবহার করি না কেন, আপনারা যদি খেয়াল করেন আমরা এখানে যেহেতু লং ট্যাপ নিয়ে এসেছি, তো লং ট্যাপ দিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখেন, আমরা যদি আপনার এই সরাসরি ছাদের উপরে লং ট্যাপ দিই, মানে আপনার এখানে যে সেফটি ট্যাঙ্কি রয়েছে, সেফটি ট্যাঙ্কির উপরে যদি আমরা সরাসরি এইভাবে আপনার লং ট্যাপটা মাইরে দেখা যাচ্ছে এই সাইড দিয়ে ছিদ্র করে যদি বাহিরে বের করি পাইপটা, তাহলে এখানে কতটুকু উঁচু হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু 14 ইঞ্চি হচ্ছে আপনার উঁচু হচ্ছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু সরাসরি আপনার লং ট্যাপের মুখের উপরে কিন্তু আসলে প্যানটা বসানো, যেটা কিন্তু আসলে কোনোভাবে বসানো যাবে না। সর্বনিম্ন কিন্তু আমরা বলি এই লং ট্যাপ এবং এই প্যানের যে মুখ, এখানে কিন্তু সর্বনিম্ন 6 ইঞ্চি পাইপ ব্যবহার করতে বলি আপনাদেরকে। তো এখনও যদি আরও 6 ইঞ্চি আমরা এখানে উঁচু করি, তাহলে এখানে আসছে হচ্ছে 14 ইঞ্চি, আরও যদি 6 ইঞ্চি উঁচু করি তাহলে কিন্তু 20 ইঞ্চি উঁচু হয়ে যায়, অর্থাৎ এখানে কিন্তু 20 ইঞ্চি আপনার উঁচু হয়ে যাবে। তো এখানে যদি 20 ইঞ্চি উঁচু হয় তাহলে আপনার 5 ফিট মতো জায়গা থাকবে না, মানে 5.5 ফিট মতো হয়তো জায়গা থাকবে, অর্থাৎ উপরের যে জায়গাটা সেটা কিন্তু কমে যাবে। এবং এই জায়গায় কিন্তু আলাদা যে চেম্বার সেটা কিন্তু দেয় আপনার এখানে যেটা বললাম যে 20 ইঞ্চি কিন্তু চেম্বার উঁচু হয়ে যাবে এবং গোসলের জায়গাটা কিন্তু 20 ইঞ্চি ডাউন হয়ে যাবে। অর্থাৎ এখানে যে আমরা যে গোসলের যে জায়গাটা রাখবো, এখানে যেমন শাওয়ার হবে, তারপরে হচ্ছে আপনার বিপকক বা হচ্ছে আপনার বালতি যে ট্যাপ হবে সেগুলো কিন্তু এই সাইডে হবে। তো এইখান থেকে দেখা যাচ্ছে গোসলের সাইড থেকে কিন্তু এই জায়গাটা প্রায় 20 ইঞ্চি উঁচু হয়ে যাবে। তো এখন আপনার এই পদ্ধতিতে যদি আমরা এখন এই দিক দিয়ে যেটা ছিদ্র করে পাইপটা যদি বাইরে বের করে আমরা হাউজে আপনার যে সেফটি ট্যাঙ্কি কিন্তু এটা নিচে সেফটি ট্যাঙ্কিতে সংযোগ দিই, তাহলে কিন্তু আমাদের এই পদ্ধতিটা আসলে ভুল হবে, কারণ এখানে কিন্তু অনেক উঁচু হয়ে যাচ্ছে। তো এই গেল এক পদ্ধতি। আর এক পদ্ধতিতে আপনি এটা লাগাতে পারেন, সেটা হচ্ছে আপনি সরাসরি কিন্তু এর নিচে ব্যান্ড ব্যবহার করতে পারেন। ঠিক এইভাবে ব্যান্ড ব্যবহার করার পরে আপনি দেখা যাচ্ছে এই সাইড দিয়ে পাইপটা বের করে এই ওয়ালটা ছিদ্র করে পেছনে আপনার যেখানে গ্যাস পাইপ উঠবে তার আগে কিন্তু আপনি ঠিক এই যে আপনাদের যে লং ট্যাপটা রয়েছে সেটা কিন্তু তো বাইরে আপনারা ঠিক এই লং ট্যাপটা এইভাবে লাগিয়ে কিন্তু আপনাদের কাজটাও সারতে পারেন। সেক্ষেত্রেও আপনাদেরকে দেখায় যে আসলে কতটুকু উঁচু হয়ে যাচ্ছে। এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সে আপনার হচ্ছে 16 ইঞ্চি উঁচু হচ্ছে। তো এই 16 ইঞ্চি উঁচু হচ্ছে এবং এটা কিন্তু সরাসরি ব্যান্ডের মুখে বসানো, তো ব্যান্ডের মুখে এখানে বসালে কোনো সমস্যা হবে না, এখানে 16 ইঞ্চি কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। তো এখানেও কিন্তু আমাদের যেটা দেখা যাচ্ছে চেম্বার কিন্তু অনেকটা উঁচু হয়ে যাচ্ছে, যেখানে আমাদের চেম্বার উঁচু করার কথা বলি 4 ইঞ্চি থেকে সর্বোচ্চ কিন্তু 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি, সেখানে হয়ে যাচ্ছে 16 ইঞ্চি। তো এটাও কিন্তু একটা ভুল পদ্ধতি। তো এখন আমরা ফাইনাল যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমরা আপনার এখানে কোনো কিছুই লাগাবো না, আমরা সরাসরি আমাদের যদি যেহেতু সেফটি ট্যাঙ্কি, আমরা এই জিনিসগুলো আমরা যে লং ট্যাপটা সরাসরি সেফটি ট্যাঙ্কির ভিতরে কিন্তু ফিটিং দিব। তো এই সেফটি ট্যাঙ্কির দুইটা কিন্তু চেম্বার ছিল, সেটা হচ্ছে 14 ফিট বাই 5 ফিট, এবং এখানে যে জায়গাটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই, 12.5 12 ফিট, এবং এটার যে প্রস্থ আছে সেটা আছে হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি, এবং হাউজের যে উচ্চতা ওই পাশেও এবং এই পাশে কিন্তু সেম উচ্চতায় আছে, সেটা আপনাদেরকে দেখাই।
তো এখানে এটার উচ্চতা আছে 6 ফিট। তো এই হচ্ছে আপনার সেফটি ট্যাঙ্কির ভেতরের অংশ। তবে একটা জিনিস আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে যেহেতু একই ময়লাটা আপনার একই মানে হাউসের ভিতরে থাকবে, তো সেক্ষেত্রে এখানে আসলে কোনো গাঁথনি দেওয়ার প্রয়োজনই ছিল না। যেখানে দেখতেই পাচ্ছেন এই সামান্য একটু গাঁথনি দেওয়া আছে। তো এখানে যখন আপনার ময়লা থাকবে এই সাইডে কিন্তু কোনো জায়গা নেই যে যেখান থেকে আপনার ময়লাটা পরিষ্কার করার কিন্তু কোনো জায়গায় রাখেনি। তো এখান থেকে কিন্তু আপনার যে ময়লাগুলো যদি একটু শক্ত জাতীয় কোনো ময়লা হয়, মানে পানি যদি না থাকে, তাহলে কিন্তু এই পাশ থেকে এসে কিন্তু এখানে পরিষ্কার করার কোনো জায়গা বা ওয়ে কিন্তু আপনার থাকবেই না। আরেকটা জিনিস, এর ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণ আমরা কাজ করতে যেটা হয়েছি সেটা হচ্ছে অক্সিজেন ঘাটতি, এবং আমাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে অক্সিজেনের কারণে। আমরা এখানে কিন্তু ভালো পরিমাণ অক্সিজেনও পাচ্ছি না। তো এ থেকে বাঁচার জন্য কিন্তু আমরা, আপনারা যদি পেছনের এই ছিদ্রতে যদি একটু খেয়াল করেন, এই ছিদ্রতে যদি খেয়াল করেন দেখেন আমরা এখানে কিন্তু একটা বড় জেএফসি যে বড় ঝড় ফ্যান যেটা বলে সেটা কিন্তু এখানে ফিট করে নিয়েছি, যাতে এর ভেতরে একটু বাতাস আসে এবং অক্সিজেনটা আমরা ভালোভাবে পাই। তো আপনারা যদি সেফটি ট্যাঙ্কির ভেতরে কাজ করেন তাহলে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। বেশিক্ষণ কিন্তু এর ভেতরে থাকলে আপনার যদি কোনো অক্সিজেনের ঘাটতি থাকে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেফটি ট্যাঙ্কির ভেতরে আপনার যেটা বলছিলাম আমরা লং ট্যাপ সেট করেছি, এখানে দেখতেই পাচ্ছেন। তো এই প্যানের জন্য আমরা যে লং ট্যাপটা সেট করেছি, তো এটা কিন্তু এখানে আমরা পাইপ রেখেছি উপরে 10 ইঞ্চি, 10 ইঞ্চি কিন্তু আপনার প্যানের নিচে পাইপ থাকবে। আর এখান দিয়ে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন যে এর ভেতরে কিন্তু ময়লাটা আসার জন্য আমরা একটা লাইন করে রেখেছি, এবং এটা কিন্তু সরাসরি আমরা দেইনি। এখানে কিন্তু ওয়েবসাইটে যে একটা পার্ট, এই যে খেয়াল করেন ওয়েবসাইটের যে একটা পার্ট, সেখানে কিন্তু আমরা এটা ব্যবহার করেছি যাতে ওয়ালে যাতে আসলে ময়লাটা না পড়ে, যাতে সরাসরি এদিকে সরে এসে পড়ে। আর এই সাইড দিয়ে আমরা যে টিটা দিয়ে লাগিয়েছি, এটা দিয়ে আপনার বাইরে গ্যাস পাইপ উঠবে এবং পরবর্তীতে দুই তলায় যে আপনার যদি টয়লেট হয় সেটার ময়লাও কিন্তু আপনার ওই গ্যাস পাইপ দিয়ে নেমে আবার এই সাইড দিয়ে আপনার বের হবে। তো এইভাবে কিন্তু আমরা এটা লাইন করেছি। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে কিলামটা ব্যবহার করেছি, এই কিলামটা কিন্তু আসলে লেদ থেকে বানিয়ে নিয়ে আসা, এটা হচ্ছে পাতি দিয়ে বানানো। এবং তো আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু পাতি দিয়ে বানানো। আর এখানে আমরা কিন্তু রয়্যাল বোল্ট ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাই। তো দর্শক এই দেখতেই পাচ্ছেন যে আমরা ঠিক এইভাবে কিন্তু কিলাম বানিয়ে নিয়ে এসেছি। কিলামের মাপে আমাদের এই যে কিলামগুলো সচরাচর আমরা পাই আমাদের হচ্ছে পাইপে লাগানোর জন্য, এই স্টিলের যে কিলামগুলো থাকে একদম কিলামের মাপে কিন্তু আমরা এখানে পাতি দিয়ে কিলাম বানিয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো আর এখানে আমরা যে রয়্যাল বোল্টগুলো ব্যবহার করেছি, আপনাদের যে দেখালাম এই যে ছাদে এই যে রয়্যাল বোল্টগুলো দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এই রয়্যাল বোল্ট, দেখা সেটা কিন্তু এই রয়্যাল বোল্ট, এটা হচ্ছে আপনার 10 mm এর রয়্যাল বোল্ট। তো এই রয়্যাল বোল্টগুলো দিয়ে কিন্তু আমরা এই কিলামগুলো আটকিয়েছি দুই সাইডে কিন্তু আসলে আপনি দেখতে পাচ্ছেন এই দুই সাইডেই কিন্তু আপনার এই রয়্যাল বোল্ট দিয়ে আটকানো।
তো এটার কারণ হচ্ছে আপনার এটার ভেতরে যেহেতু এটা এখানে কিন্তু আপনার মুখ, এই সাইডে কিন্তু কোনো আপনার সাপোর্ট পাচ্ছে না। তো এই কিলামগুলো যদি আপনার দেয়া হয় তা দীর্ঘদিন থাকার ফলে কিন্তু আপনার এই কিলামগুলোতে জং আসবে, কারণ এর ভেতরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পানি থাকবে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যখন এটা ভরে যাবে তখন কিন্তু এই কিলামগুলো নষ্ট হয়ে যাবে। তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে আমরা যেহেতু সরাসরি আপনার সেফটি ট্যাঙ্কির উপরে আছে আপনার বাথরুমটা ফিটিং করছে বা প্যান বাটিটা ফিটিং করছি, তো সেক্ষেত্রে আমাদের এই লং ট্যাপটা না লাগালেই বা কী ক্ষতি হবে, তো সেটাও কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। তো আমরা কেন এখানে লং ট্যাপটা লাগালাম, যেহেতু আমাদের ময়লাটা কিন্তু সরাসরি প্যানের ভেতর দিয়ে এর ভেতরেই পড়তে পারতো, তো আমাদের কিন্তু এটা লাগানোর প্রয়োজন ছিল না। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাকে এটা লাগাতে হবে, সেটার কারণ আপনাদের বলছি। তো আপনি যদি এটা না লাগান, যদি সরাসরি পাইপ দিয়ে আপনার এর মুখে যদি আপনি প্যান বাটিটা বা লোকোমোটটা বসিয়ে দেন, তাহলে এই বাথরুমে যত আপনার গ্যাস সৃষ্টি হবে বা দুর্গন্ধ তৈরি হবে সেটা কিন্তু সরাসরি আপনার প্যানের ভিতর দিয়ে কিন্তু উঠবে। তো সেই কারণে আপনার এটা মানে ঠেকানোর জন্যই কিন্তু আপনার এই ব্যবস্থাটা করা, অর্থাৎ এখানে কিন্তু লং ট্যাপটা লাগানো হয়েছে। কারণ আপনারা জানেন যে লং ট্যাপে কিন্তু এই পর্যন্ত পানিটা আপনার সবসময় জমে থাকে, এই পর্যন্ত পানিটা জমে থাকে, যার কারণে আপনার পানি এই দিক থেকে কিন্তু আপনার এই মুহূর্তে যদি গ্যাসটা যদি যেতে যায় বা আপনার হচ্ছে দুর্গন্ধটা যেতে যায়, সেখানে কিন্তু এই পানিটাকে আপনার কিন্তু বাধা দেবে। অর্থাৎ এই যে দুর্গন্ধ বা গ্যাস বা হাওয়া কোনোভাবেই কিন্তু আপনার প্যান দিয়ে কিন্তু উপরে উঠবে না। তো এই কারণেই কিন্তু এটা আপনার ব্যবহার করা। তো আপনারা যদি সেফটি ট্যাঙ্কির উপরে প্যানটা বসান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু সমস্ত গ্যাস বা দুর্গন্ধ সেটা কিন্তু আপনার প্যান দিয়ে কিন্তু উপরে উঠে যাবে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু চাইলে এই জায়গায় টি দিয়ে কিন্তু আপনার হচ্ছে মলটা এখানে ফেলাতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। সেটার কারণ হচ্ছে যেহেতু আমাদের বাইরে থেকে আবার উপরের তলায় যখন হচ্ছে রুম হবে বা bathroom হবে, তখন কিন্তু এই গ্যাস পাইপটা দিয়েই কিন্তু আবার এই ময়লাটা নামবে। তো সেক্ষেত্রে যদি আমরা এখানে টি দিতাম এবং এখানে ব্যান্ড দিয়ে যদি দিতাম, তাহলে কিন্তু এখান থেকে আবার ক্রস করে আপনার দেখা যাচ্ছে ময়লাটা কিন্তু এখান থেকে উপরে উঠে আবার এখান থেকে পড়া লাগতো। তো সেটার জন্য কিন্তু একটা সমস্যা তৈরি হতো। তো এই কারণে কিন্তু আমরা এখানে না দিয়ে সরাসরি কিন্তু এই পাইপটা এইভাবে টেনে নিয়ে এসে এই জায়গাতে বের করেছি। তো এটাতে কিন্তু আপনার এখান থেকেও ময়লাটা ইজিভাবে যেতে পারবে এবং বাইরে থেকে কিন্তু বা আপনার উপরতলার যে bathroom হবে সেখান থেকেও কিন্তু ময়লাটা ইজিভাবে নামতে পারবে। তো এইভাবে কিন্তু আপনার খুঁটিনাটি বিষয়গুলো নিয়েই কিন্তু আসলে বাথরুমের কাজ করবেন, তাহলে কিন্তু আপনি কখনো বিপদে পড়বেন না এবং ভালোভাবে কিন্তু আপনার বাথরুমের সার্ভিস পাবেন এবং ভালোভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গোসলের যে পানির যে পাইপটা, অর্থাৎ গোসলের পরে যে পানিটা আপনার বাইর হবে bathroom থেকে, সেইটার পাইপ কিন্তু এটা। আর এটার পাইপ মানে এটা কিন্তু হাউসের ভেতরে আসলে আসবে না বা সেপটিক ট্যাঙ্কির ভেতরে এই পানিটা আসবে না। এই পানিটা কিন্তু বাইরে আলাদা আপনার যে পুকুর বা ডোবা রয়েছে সেখানে যাবে। এই কারণে কিন্তু এখানে আপনার কোনো রকমে দেখতেই পাচ্ছেন যে ভেতরে কিন্তু এই এটা যেমন এই যে বের হওয়ার যে পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু নেই, সরাসরি কিন্তু আপনার ওখানে ব্যান্ড ব্যবহার করে এই সাইডে কিন্তু আপনার যে অফসাইড রয়েছে অফসাইডে দুইটি প্রান্ত ব্যবহার করে কিন্তু আপনার লাইনটা বাইরে বের করে দিয়েছি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু সে হাউজের আপনার বা সেফটি ট্যাঙ্কির পেছনের অংশ, যেখানে আমরা পাইপগুলো আসলে বের করেছি। এবং এই সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন যে তিনটা কিন্তু গ্যাস পাইপ উঠানো হয়েছে, একেবারে বরাবর কিন্তু গ্যাস পাইপ উঠানো হয়েছে। তো এখন আপনাদেরকে একটু বলি, এই যে আপনার লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির লাইন, আপনার গোসলখানা যে ওয়েস্ট পানি সেটা কিন্তু বের হবে। এবং ওই সাইডে যে একটা টি মারা দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু পানির লাইন, এটাও কিন্তু ওয়েস্ট পানিটা বের হয়ে আপনার এই সাইডের দিকে মানে আপনার ওই যে ওই সাইডে একটা কুয়া আছে, কুয়াতে যাবে। আর এখানে আপনার এই যে ব্যান্ড দিয়ে ভেতরে ঢোকানো, এটাও কিন্তু হচ্ছে ময়লার লাইন, যেটা আপনাদেরকে দেখেছিলাম ভেতরে। এবং ওই সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ময়লার লাইন, ওইটাও কিন্তু ভেতরে ঢুকেছে। এবং এগুলো কিন্তু আলাদাভাবে নিচে আর কোনো আমরা বের করিনি, কারণ এগুলো বের করার প্রয়োজনে সরাসরি কিন্তু হাউজের ভিতরেই আপনার গ্যাস পাইপের কাজ করবে। এবং পরবর্তীতে আপনার উপরে যখন আবার bathroom হবে, আপনারা খেয়াল করেন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ডবল টি মারা আছে। তো এটা হচ্ছে ডাউন ছাদের ভিতরে আমরা লাইনটা রেখে দিয়েছি, যাতে পরবর্তীতে উপরে আবার bathroom হলে আপনার ওই পাইপের সাথে সংযোগ দিয়ে বা ওইটির সাথে সংযোগ দিয়ে গ্যাস পাইপের কাজের সাথে আবার আপনার হচ্ছে ময়লাটা এসে এই হাউজের ভিতরে ঢুকতে পারে। এবং পানিটাও যাতে আবার আপনার এখানে টি দিয়ে দিয়েছি যাতে বাইরে চলে যেতে পারে। তো এইভাবে কিন্তু কানেকশন দেয়া। আর এই সাইডেও কিন্তু সেমভাবে আরেকটা bathroom রয়েছে এবং রান্নাঘরের লাইন রয়েছে, এখানে কিন্তু একটা রান্নাঘর আছে। তো এই রান্নাঘরের লাইনও কিন্তু আমরা সেমভাবে বের করে আপনার উঠিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু আপনার আমাদের যে ডাউন ছাদ রয়েছে bathroom এ, সে ডাউন ছাদের ভিতরেও কিন্তু লাইন রেখে দিয়েছি। পরবর্তীতে উপরে কিন্তু আবার ওই সোজা bathroom হবে, এই কারণে বাইরে এইভাবে পাইপটা উঠাবেন। এই জায়গায় যে ভেন্টিলেশন আছে এটা একটু খেয়াল করবেন, ভেন্টিলেশন যাতে আটকে না যায়, মানে ঢেকে না যায়, সেইভাবে কিন্তু পাইপগুলো উঠাবেন যাতে পাইপটা সাইড দিয়ে ওঠে। তো এখানে আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ভেন্টিলেশনের সাইড দিয়েই কিন্তু লাইনটা উঠিয়েছি। এবং এই সাইডেও যে bathroom গুলো রয়েছে বা পাইপগুলো আমরা উঠিয়েছি, পাশাপাশি দুইটা bathroom আছে, একটা অ্যাটাচড একটা কমন, সেগুলোরও কিন্তু আপনার সাইড দিয়ে কিন্তু পাইপ উঠানো, অর্থাৎ ভেন্টিলেশনের সোজা উঠলেও কিন্তু আমরা পাইপটা সাইড দিয়ে তুলে দিয়েছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইপটা সোজা তুললে আপনার এই যে ভেন্টিলেশন রয়েছে এটাতে কিন্তু ধরা খাচ্ছিল, যার কারণে কিন্তু আমরা অফ সাইড দিয়ে কিন্তু এটা সাইডে সরিয়ে দিয়েছি। তো আপনারা এইসব খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করে কিন্তু কাজগুলো সারবেন।
তো এখন আমরা প্যানটা যদি ট্যাঙ্কির ভেতর নিচে আমরা যেভাবে লং ট্যাপগুলো সেট দিয়েছি সেভাবে যদি এখানে প্যানটা বসাই, তো এখানে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি কিন্তু উঁচু রয়েছে। তো এটা কিন্তু একদম বসে আপনার এই প্যানের যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু একবার সরাসরি এই ছাদের উপরে চলে যাবে। তখন কিন্তু এখানে কিন্তু আরও ডাউন হবে। কতটুকু ডাউন হবে আপনাদের এখানে
প্রায় 4 ইঞ্চি মতো কিন্তু এখনও ডাউন হবে। তো 4 ইঞ্চি যদি ডাউন হয়, এখানে আপনাদের কতটুকু আছে আপনাদেরকে দেখাই, উঁচু থাকছে কতটুকু, 11 ইঞ্চি উঁচু থাকছে। তো এখনও যদি এখান থেকে কমে 1 2 3 4, তো 7 ইঞ্চি কিন্তু মাত্র উঁচু হবে, ঠিক আছে। তো আপনারা যদি সেফটি ট্যাঙ্কির ভেতরে এই লং ট্যাপটা সেট করেন তাহলে আপনার চেম্বারের উঁচু হবে মাত্র 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি। যেখানে আপনার এখানে উপরে যদি আপনি লং ট্যাপ বসান তাহলে উঁচু হচ্ছিল 20 ইঞ্চি, কিংবা আপনি লং ট্যাপটা বাইরে বসিয়ে এখানে যদি ব্যান্ডটা ব্যবহার করছিলেন তাও কিন্তু উঁচু হচ্ছিল 16 ইঞ্চি। তো সেখান থেকে আমরা কিন্তু অনেক কমিয়ে নিয়ে এসেছি, সেটা কিন্তু মাত্র 7 ইঞ্চিতে নিয়ে এসেছি।
তো দর্শক, আমাদের সেফটি ট্যাঙ্কির ভেতরে যতগুলো পাইপ ফিটিং দিয়েছি সেগুলোর আমরা প্রথমে এইভাবে কিন্তু যে ফাঁকা অংশ রয়েছে আপনার ঢালাই যে কাটার পরে যে ফাঁকা অংশটা থাকে পাইপের সাইডে, সেগুলো কিন্তু ভালোভাবে সিমেন্ট বালিতে আটকে নিতে হবে, নাহলে পাইপটা কিন্তু নড়বে এবং আপনার এই পানি লিক করার কিন্তু সম্ভাবনা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এটা হচ্ছে টয়লেটের লাইন বা প্যান যেটার উপর বসবে সেটা কিন্তু ক্লিয়ারভাবে জাম দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, আমাদের যে পানির লাইনটাও রয়েছে আপনার গোসলে যে পানিটা বের হবে সেই পাইপটাও কিন্তু আমরা ভালোভাবে জাম দিয়ে দিয়েছি, নাইলে কিন্তু পানি লিক করে কিন্তু আবার হাউজের ভিতরে চলে যাবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের প্যান যে ঢালাই দেওয়ার যে কাজটা সেটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এবং আপনাদের যেটা দেখিয়েছিলাম যে আমাদের প্যানটা কিন্তু এই যে ফ্লোর রয়েছে এই ফ্লোর থেকে কিন্তু 7 ইঞ্চি উচ্চতায় উঠেছে এবং আমরা ঢালাইটা কিন্তু 6 ইঞ্চি দিয়েছি এখানে, এবং 1 ইঞ্চি আপনারা দেখেন প্যানের সামনে কিংবা চারি সাইডে কিন্তু আমরা 1 ইঞ্চি গ্যাপ রেখেছি যাতে এটা টাইলস দিতে পারে, টাইলস দিয়ে কিন্তু এটা সেম হবে। তো প্যান বাটি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না। তো এই হচ্ছে মোটামুটি ঢালাই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে যাবেন।